নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, লেখাপড়া তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো রয়েছো। তো এখন যে টপিকটি নিয়ে আলোচনা করা হবে সেটা হচ্ছে কি পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা অথবা পরিবেশ ও ছাত্র সমাজ। চলো শুরু করি। প্রথম হচ্ছে কি ভূমিকা। আমাদের চারপাশে সব কিছু নিয়েই আমাদের পরিবেশ। সুস্থভাবে বাঁচার জন্য সুস্থ পরিবেশ একান্ত প্রয়োজন। অথচ সেই পরিবেশের মানুষের অনন্ত চাহিদা আর অপরিমেয় লোভের শিকার হয়ে ক্রমশ তার ভারসাম্য হারিয়ে ফেলেছে। বাতাস, জল, মাটিতে দূষণের মাত্রা বিপজ্জনকভাবে বাড়ছে। নেক্সট 2 নম্বর পয়েন্ট, বিভিন্ন দূষণের কারণ। যানবাহন আর কলকারখানা থেকে নির্গত বিষাক্ত ধোঁয়ায় মানুষ সর্দি, কাশি, হাঁপানি, নিউমোনিয়ার মতো অসুখে আক্রান্ত হচ্ছে বা তার ব্যাধির প্রকোপ বাড়ছে। ক্ষতিগ্রস্ত হচ্ছে গাছপালা ও জড়জগৎ। কলকারখানা বর্জ্য পদার্থ, কৃষিকাজে ব্যবহৃত রাসায়নিক সার আর কীটনাশক, জ্বালানি হিসাবে ব্যবহৃত তেল জলকে প্রতিনিয়ত দূষিত করে তুলছে। এসব বর্জ্য ও শহর অঞ্চলের আবর্জনায় আর জঞ্জালে মাটি দূষিত হচ্ছে। যানবাহনের প্রবল শব্দ, শব্দবাজি, মাইক্রোফোনের উচ্চ শব্দ স্নায়ুতন্ত্রকে বিকল করে দিচ্ছে, বধিরতা সৃষ্টি করছে, রক্তচাপের হ্রাস বৃদ্ধির কারণ হয়ে উঠছে। পারমাণবিক অস্ত্র নির্মাণ ও অস্ত্র পরীক্ষা তেজস্ক্রিয় দূষণকে ত্বরান্বিত করে তুলছে। নেক্সট 3 নম্বর পয়েন্ট, পরিবেশের উপর আঘাত। যন্ত্র সভ্যতার বিকাশের সঙ্গে সঙ্গে জীবনে ক্রমবর্ধমান চাহিদাকে মূল্য দিতে মানুষ তার উন্নতি আর স্বাচ্ছন্দ্যের লক্ষ্যে পরিবেশকে প্রতিনিয়ত আঘাত করছেন, উপেক্ষা করছে প্রকৃতিকে। বাসস্থানের প্রয়োজনে নির্বিচারে অরণ্য ধ্বংস করছেন। বিজ্ঞান আর প্রযুক্তির লক্ষ্যে ভুলে গেছে পরিবেশের ভারসাম্যের দিকটিকে। এরপরে চতুর্থ পয়েন্ট, পরিবেশ সম্পর্কে সচেতনতা। পরিবেশ সম্পর্কে সচেতন হয়ে ওঠার পাশাপাশি তাকে সুস্থ রাখার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা নিতে পারে অদম্য প্রাণশক্তিতে উদ্দীপ্ত তরুণ সমাজ, কেননা তারাই ভবিষ্যতের সুনাগরিক। পরিবেশ সুরক্ষার পরিকল্পনা ও পরিবেশ উন্নয়নের দায়িত্ব তারা নিলে তাদের এই ভবিষ্যৎ অনেক সুন্দর ও স্বাস্থ্যকর হয়ে উঠবে। যারা সচেতন নয় তাদের সচেতন করে তোলার লক্ষ্যে ছাত্রছাত্রীরা এগিয়ে আসতে পারে। দলবদ্ধভাবে পরিবেশ বিষয়ক বিভিন্ন পোস্টার, চার্ট, ফেস্টুন তৈরি করে শোভাযাত্রার মাধ্যমে বিদ্যালয়ে অরণ্য সপ্তাহ বা বিশ্ব পরিবেশ দিবসের মতো অনুষ্ঠানের আয়োজন করে এই কাজে তারা সামিল হতে পারে।
পঞ্চম নম্বর তথা সর্বশেষ পয়েন্ট, উপসংহার। বৃক্ষরোপণ ও বন সংরক্ষণের ব্যাপারে বায়ু দূষণ, শব্দ দূষণ ও জলদূষণ রোধে ছাত্রছাত্রীরা সংশ্লিষ্ট সরকারি দপ্তরে নিজেদের দাবি জানাতে পারেন। প্লাস্টিক ব্যবহারের ক্ষতি সম্পর্কে মানুষকে অবহিত করতে পারেন। দূষণমুক্ত পরিবেশ গড়ে তোলার আবেদন জানিয়ে আলোচনা সভা ও পথনাটিকার আয়োজন করতে পারেন। এছাড়াও কুইজ, বক্তৃতা, বিতর্ক, আলোচনা সভার আয়োজনের মধ্য দিয়ে পরিবেশ বিষয়ক প্রকল্প নির্মাণ, প্রাচীরপত্র লিখন, দেওয়ালপত্র লিখন এবং সংবাদপত্রের প্রতিবেদন রচনার মাধ্যমে পরিবেশ সুরক্ষায় ছাত্রছাত্রীরা সক্রিয় হয়ে অংশগ্রহণ করতে পারে। এটাই ছিল কি আজকে কি আলোচ্য বিষয়বস্তু, অর্থাৎ প্রবন্ধ রচনা পরিবেশ রক্ষা ছাত্রছাত্রীদের ভূমিকা। আশা করি কি রচনাটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।